কথাগুলো অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলতে হচ্ছে। গতকাল আমাদের অত্যন্ত প্রিয় একজন প্রথম বর্ষের ছাত্রী রাত 8:15টার দিকে ইন্তেকাল করেছে। এটা আসলে শোক প্রকাশ করার ভাষা নাই। আমার মেয়ের মতোই তো অনেক আশা নিয়ে বিশ্ববিদ্যালয়ে মাত্র এক মাস আগে ভর্তি হয়েছে। তো এরকম মৃত্যু আসলে সব আল্লাহর ইচ্ছে, কিন্তু এটা শোক প্রকাশ করার ভাষা নাই। এইটুকু দোয়া করি মহান রাব্বুল আলমের কাছে যেন তার রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে।
আমাদের পদক্ষেপ নিতে হবে। প্রশাসনের মধ্যে আমরা বেশি দিন হইনি এসেছি। দীর্ঘ বিশৃঙ্খলা, অনিয়ম, প্রত্যাশার মধ্যে আমরা প্রায় সাঁতার কাটছি এবং আমাদের সীমাবদ্ধতা তালিকা আসলে এত বড় যে সেটা বলে শেষ করা যাবে না। তবে এই খুব অল্প সময়ে আমরা নিরলস চেষ্টা করছি যেটুকু পরিবর্তন আনা যায় সেই লক্ষ্যে। কিন্তু একটার পর একটা এই দুর্ঘটনায় আমাদের এই যাত্রাকে বাধাগ্রস্ত করছে। কিন্তু এই মৃত্যুটা আমাকে ভিন্ন রকম একটা অনুভূতি তৈরি করেছে। সেটা হলো, মাত্র এসেছে আমাদের কন্যা, নিজে একটা নতুন জীবন শুরু করেছে, শুরু করার পরেই শেষ হয়ে গেল। তো আমি উপাচার্য হিসাবে বক্তব্য দিয়ে খুব বেশি সন্তুষ্ট হই না, কারণ এটা সবসময় আমি বলি যে আমাদের এই যাত্রাটা অনন্ত হলেও এইখানে যে সময়টা সেটা অতি সীমিত। আমরা কেউ জানি না আর কতদিন আছি। ফলে আমি সেই পরবর্তী জীবনের কথা ভেবে কাজ করার একটা প্রেরণা আমার মধ্যে কাজ করে সবসময়, এবং সেটার মূল চেতনাই হচ্ছে যে উপাচার্য হিসাবে দায়বদ্ধতা আমার নেই, একজন বান্দা হিসাবে আমাকে জবাবদিহি করতে হবে। ফলে কোনো কৌশল যাই করি না কেন, এটা আমার জন্য কোনোভাবেই পরজাগতিক নিশ্চয়তা দিবে না, এটা আমার মাথায় কাজ করে। কিন্তু আমরা যেহেতু সীমাবদ্ধ মানুষ, আমাদের রিসোর্সেসের লিমিটেশন আছে, আমাদের যে পদক্ষেপগুলো নেই সেখানে আমাদের বুঝবার বা করবার সক্ষমতার অভাব আছে, সেই জন্য এইসব ঘটে। ফলে এইসবের দায় এড়াবার কোনো সুযোগ নেই। তবে সবার সাথে আমি নিজেও শোকগ্রস্ত। চেষ্টা করব যে বিশ্ববিদ্যালয়ের এই ধরনের অনাকাঙ্ক্ষিত মৃত্যু যেন না হয়।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।